সবাইকে নতুন বছরের শুভেচ্ছা শিমু ফ্যাশনের পক্ষ থেকে। শিমু ফ্যাশনের নতুন দোকান আপনারা দেখতে পাচ্ছেন, নতুন লোকেশন 37-13 74 Street। আর নতুন বছর চলে আসলো, পাশাপাশি শিমু ফ্যাশন পেলো একটা নতুন দোকান। আমার সঙ্গে তারেক ভাই আছে, আমি সেই দোকানে দাঁড়িয়ে কথা বলছি। তারেক ভাই, আপনাদেরকে কি
আসসালামু আলাইকুম টু এভরিওয়ান, আর আমার কলিজার টুকরা নিউ জেনারেশন, তোমাদেরকেও সালাম। শিমু ফ্যাশন এখন 74 Street, 37-13 74 স্ট্রিটের জ্যাকসন হাইটের নিউ ইয়র্কে। বিগত বছরগুলো আমরা সেই ডাইভার্সিটি প্লাজাতে আমাদের স্টোর ছিল, সেই স্টোর আমরা চলে এসেছি এই 74-এ। তো আমার অনুরোধ থাকবে সবার কাছে, আপনারা সবাই এই নতুন স্টোরে আসবেন। আমাদের এখানে সব ধরনের পোশাক, বিয়ের সামগ্রী, even sari, three piece, lehenga, jewellery, সব ধরনের, ইভেন পাঞ্জাবি আমাদের কাছে আছে, কাবলি স্যুট, জুব্বা থেকে শুরু করে সব কিছু। সো নতুন বছরের শুভেচ্ছার জন্য আজকে এই ছোট্ট ভিডিওটি। আমার সাথে ছিলেন সবার পরিচিত, সবার সবার প্রিয় আমার রুহুল খান USA। So বলবো আমাদের স্টোরে আসার জন্য। আগামীতে আমি দেখব সবাই যেন এখানে আসেন। আমাদের অ্যাক্টিভিটি এখন থাকবে 74-এ, ফুললি ডাইভার্সিটি প্লাজাতে আমাদের টোটো। এখন আমরা আসবো 74-এ। সবাইকে আমন্ত্রণ। রুহুল ভাই,
সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে শিমু ফ্যাশনে, জ্যাকসন হাইটস। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।